যে কোনো প্রয়োজনে চোখ বন্ধ করে একটি আয়াত পড়ুন, সাথে সাথে আল্লাহর গায়েবী সাহায্য আসবে। আপনি একিনের সাথে যদি আমল করতে পারেন অবশ্যই সাহায্য আসবে। আয়াতটি হচ্ছে এগারো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা চোদ্দ পনেরো নম্বর লাইন, সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াত। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটি হচ্ছে এমন একটি আয়াত, এই আয়াতের মাধ্যমে আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ আপনার জন্য যথেষ্ট, আপনার আর কোনো কিছুর প্রয়োজন নাই। যখন আপনার কানে ব্যথা হবে অথবা চোখে ব্যথা হবে অথবা মাথা ব্যথা অথবা কোমরে ব্যথা, আপনি শুধু একিনের সাথে বিশ্বাসের সাথে ডান হাতটাকে সেই ব্যথা স্থানে রেখে, যেখানে ব্যথা হচ্ছে সেই জায়গায় রেখে আপনি শুধু বলবেন ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে শেফা দান করবেন এবং আপনি বিপদে আল্লাহর কাছ থেকে সাহায্য পাবেন, গায়েবী ভাবে আপনার কাছে সাহায্য আসবে। এজন্য বিপদে পড়লে হতাশ হয়ে যাবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো বিপদে আপনি সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াত সর্বশেষ আয়াতের আমলটি করতে পারেন। এই আয়াতের আমলটি আপনি বিপদে পড়লেই পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আপনি অতি দ্রুত পেয়ে যাবেন।